বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, মানুষ পৃথিবীতে থেকে দেখা যায় আত্মসাধনা করে, বিভিন্ন সাধনা বিভিন্ন আমল করতে থাকে, আর এটার করার উদ্দেশ্য তাদের অনেকের মধ্যে থেকে যায় কি, যে তারা আত্মার মুক্তি নেবে, তারা জন্ম নেবে না, জন্ম দেবে না, তারা সেই আল্লাহর দেশে চলে যাবে। আল্লাহ কি বলেছে? কুল হু আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ। এবং কি বলেছে যে আল্লাহুস সামাদ লামি আলিদ ওয়ালাম ইউলাদ, যে আল্লাহ কি বলেছে, আমি এক, আমি অদ্বিতীয়, আমি স্বয়ংসম্পূর্ণ। আবার বলছে কি যে আমি জন্ম নেই না, আমি জন্ম দেই না। তাহলে জন্ম নেই না এবং জন্ম দেই না, সেটা কে বলেছে? আল্লাহ বলেছে। তাহলে আল্লাহর দেশে পৌঁছাতে হলে আপনার আর আমার দ্বারা জন্ম বন্ধ করতে হবে। যেদিন আপনার দ্বারা জন্ম হওয়া বন্ধ হয়ে যাবে, সেদিন থেকে মনে করতে হবে যে আপনি আল্লাহর রঙে রঙিনিত হচ্ছেন। যেহেতু আল্লাহ কাম বাসনা করে না, আল্লাহ কোনোদিন কামের নেশা ডুবে যায় না, এরকম বিষয় যে আল্লাহর গুণে গুণান্বিত হতে হবে। তবে আল্লাহর সকল গুণ তো অসম্ভব যে নিজের মধ্যে অর্জন করা, হয়তো কিছু কিছু বিষয় আমাদের অর্জন করতে হবে। তাহলে আল্লাহর কিছু গুণাগুণ যদি একজন মানুষের মধ্যে আসে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর সাথে মিশতে পারে। তাই আমি বলবো, অনেকের মনের ধারণা যে আত্মার মুক্তি নেওয়ার জন্যেই তারা সাধনা করে, আত্মসাধনা। তখন দেখা যায় কারো জীবনে আত্মসাধনা করে সে কখনো সফল হয়নি, কিংবা দেখা যায় তিনি পথভ্রষ্ট হয়ে গেছে, কিংবা সে যেই কাজের জন্য সাধনায় নেমেছে অন্যদিকে মোড় ঘুরে গেছে। কারণ আল্লাহ কি বলেছে, আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি, এখন তোমরা আমার সাথে মিশবে, যদি আমার সেই প্রেমিক, আমার সেই সাধনা আর আমার সেই আইন কানুন, মোট কথা আমি আল্লাহকে ভালোবাসতে যা কিছু লাগে তাই করবে, তখন আমি যখন দেখব যে হ্যাঁ তিনি আমার প্রেমে এরকম ফানাফিল্লা, তখনই কিন্তু আল্লাহ ওই ব্যক্তিকে মুক্তির ফায়সালা করবে এবং কি সে আল্লাহর বাড়িতে চলে যাবে বা আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যাবে। তাই আমি বলবো যে মানুষ একটা জিনিস জানে যে মুক্তি নিলে মানুষ কোথায় যায়। যে অনেকেই বলে একটা কথা যে আত্মার মুক্তি নিব, পৃথিবীতে আর জন্ম নেব না, জন্ম দেব না, আল্লাহর সাথে বিলীন হয়ে যাব। আচ্ছা, তো এখন বিষয় হলো যে আল্লাহ তো মুক্ত, আল্লাহ কোনো কিছুতে যুক্ত নয়। আল্লাহ কি বলেছে যে আমাকে কোনো দুঃখ দুর্দশা স্পর্শ করে না, আমাকে নিদ্রা স্পর্শ করে না, আমাকে ক্ষুধা আমাকে স্পর্শ করে না। তাহলে বোঝা গেল কি সকল কিছুর ঊর্ধ্বে তিনি। তাহলে পৃথিবীতে চলাকালীন আপনি আমি ক্ষুধায় ভুগি, ক্ষুধায় সইতে পারি না, খাবার খেতে হয় এবং দেখা যায় যে আমাদের কোনো তৃপ্তি আছে, সেই তৃপ্তি আমাদের মেটাতে হয় বা বিভিন্ন কিছু। যাই হোক, আজকের মূলত যে আলোচনাটি করতে চাচ্ছি সেটা হলো কি, দেখেন যে অনেকের ধারণা তারা আত্মার মুক্তি নেবে। এই আত্মার মুক্তি নিয়ে কোথায় যায় এবং কোথায় যায় এবং সেখানে গিয়ে কি করে? এখন যদি বলা হয় যে আল্লাহ শ্রেষ্ঠ জান্নাত দান করবে, যেখানে শান্তি আর শান্তি। দেখেন একটা বিষয়, যত শান্তিময় হোক, যদি আপনাকে একটা স্থানের মধ্যে রেখে দিয়ে আপনাকে ভালো মন্দ খাওয়াচ্ছে, আপনার যা কিছু দরকার তা দিচ্ছে, আপনার যা কিছু তা দিচ্ছে, তো এখন আমি বলবো যে যত সুখী আপনি থাকেন, আপনাকে যদি একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে আপনার যা কিছু লাগে তাই যদি দেয়, তারপরেও কিন্তু আপনার সেখানে ভালো লাগবে না। যেমন আপনি নিজে নিজে কল্পনা করুন যে সমস্ত কিছু আপনার আছে, যা চান তাই পান, আপনাকে একটা জায়গায় বন্দি অবস্থায় রেখে দিয়েছে, এখানে আপনি সুখে শান্তিতে আছেন, কিন্তু একদিন, 10 দিন, 5 দিনের পরে কিন্তু আপনার আর ভালো লাগবে না। আপনার মনে চাইবে যে আমি বাজারে যাব, আমি ইমুকের সাথে কথা বলবো, আমি ইমুক জায়গায় এটা দেখতে যাব, মানে এক জায়গায় মন টিকবে না। তাহলে বোঝা গেল যারা মুক্তি নেবে বলে তারা মুক্তি নিয়ে কোথায় যাবে এবং সেখানে কি করবে। তো মুক্তির ফায়সালা আমি অনেক সাধুর কাছে বা অনেক সাধকের কাছে আমি বলেছিলাম যে দেখেন আপনি সাধনা করছেন কোন উদ্দেশ্যে? তিনি বলতেছে পৃথিবীর জ্বালা যন্ত্রণায় আর আসবো না, আল্লাহর সাথে বা মুক্তির দেশে চলে যাব যেখানে কোনো জ্বালা যন্ত্রণা কোনো কিছু থাকে না। তখন আমি বলবো দেখেন যে আপনি যে নিয়ত করে আপনি সাধনা করবেন, এই নিয়তের ফলাফল আল্লাহ কখনোই আপনাকে দেবে না। কারণ যে কেউ ইবাদত করে আল্লাহর কাছে সুখ শান্তি চায়, টাকা পয়সা চায়, বিপদ মুক্তি চায়, বিভিন্ন কিছু চায়, কিন্তু দেখা যায় যে আল্লাহর কাছে আপনি আল্লাহর জন্য সাধনা করেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সাধনা করেন, আমল করেন। এখন দেখা যায় কি যে একটা চাহিদা রেখেছেন। আমি বাহ্যিক একটা উপমা দিতে পারি, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, তখন সেই মেয়েটাকে খুবই বেশি ভালোবাসেন, কিন্তু সেই মেয়েকে যখন আপনি বিবাহ করে ঘরে আনবেন, তখন আপনি মেয়েকে এবং মেয়ের ফ্যামিলিকে জানিয়ে দিলেন যে আমাকে 1 কোটি টাকা দিতে হবে, একটি গাড়ি দিতে হবে, একটি বাড়ি দিতে হবে। তখন কি হলো?
তখন কিন্তু যে আপনি খাঁটি প্রেমে যাকে ভালোবাসেন শুধু তাকেই চাইছেন, তখন কিন্তু আপনি একের কাটায় ছিলেন, আপনার প্রেম নিখুঁত প্রেম ছিল। আর যখন আপনি একটা কিছু চাইলেন তখন কিন্তু আপনি সেই নিখুঁত প্রেমে নেই, আপনি লোভে পড়ে গেছেন, বা যাকে দরকার, যাকে ভালোবাসলে যাকে পাবো তাকে না চেয়ে আমরা অন্যটা চাইলাম। তাহলে বোঝা গেল কি যে তার প্রতি ভালোবাসা নেই, গাড়ি বাড়ি কোটি টাকার প্রতি লোভ। তাহলে বোঝা গেল যাকে ভালোবাসলেন তার কাছে ভালোবাসার মূল্য আপনার থাকবে না। ঠিক মহান স্রষ্টা যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, এই পৃথিবীটাই একটা লোভনীয় স্থান। তাই বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে যারা আল্লাহকে পাইতে, আল্লাহকে সন্তুষ্ট করতে, আল্লাহকে ভালোবাসতে যারা অগ্রসর হয়েছেন, নিঃস্বার্থভাবে সাধনা করতেছেন, তারা একদিন আল্লাহকে পাবে। আর আল্লাহ যদি আমার হয়ে যায়, আমি কিন্তু দেখব যে সব কিছুই আমার হয়ে গেছে। আল্লাহ যদি আমার হয় তাহলে আল্লাহ সব কিছু তো আমার। তাই আমি বলবো যে আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ এই সমস্যা সমাধান করে দাও, আমাকে ওই জিনিসটা দাও, আমাকে এই বিষয়টা দাও। তাহলে বোঝা গেল যে আল্লাহর ইবাদত করতেছি আর আল্লাহর কাছে চাইতেছি যে আল্লাহ আমার সমাধান করবে, আল্লাহ আমাকে এই জিনিস দেবে। তাহলে কিন্তু আল্লাহর প্রতি সেই ভালোবাসাটা রইল না, রইল কি এটা দোটানা হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন বলবো খাঁটি প্রেমিক যারা, তারা কখনোই এটা চাবে না। কারণ আমার কি দরকার জানা আছে তার, সে তার কাছে আমি যা চাবো এর চেয়ে বড় কিছু সে দেবে, তার মনে আছে, তার অন্তরে আছে। কিন্তু এর চেয়ে ছোট জিনিস আমি চেয়ে বসেছি, তখন কি হলো? তখন তার কাছে আমি দোষী হয়ে গেলাম, আমার অরিজিনাল প্রেম ডুপ্লিকেট হয়ে গেল। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে যে ছোট্ট কথাটি বলার সেটি বলা হলো না, সেটি শুনুন, যে মানুষ মুক্তি নিয়ে কোথায় যায় এবং সেথায় গিয়ে কি করে। যদি কেউ ভাবে যে আল্লাহর সুখ স্বাচ্ছন্দ্যর এমন একটি রাজ্য বা এমন একটি স্বর্গ, এমন একটি বেহেশত, এমন একটি জান্নাত তৈরি করে রেখেছে, সেখানে শুধু সুখে শান্তিতেই থাকবো, না বাবা, অসম্ভব। এটাকে আত্মার মুক্তি বলে না। এটার মূল বিষয় হলো যে আল্লাহ যদি চায় পৃথিবীর এই প্রান্ত সে প্রান্ত চলে যাবে, পৃথিবীর বাহিরে চলে যাবে, কোথায় কি দরকার তিনি চলে যাবে, মিনিটে মাইল চলে যাবে। তাহলে বোঝা গেল কি যে আল্লাহ সর্বময় বিরাজিত, আল্লাহ মুক্ত, আল্লাহকে বাধা দেওয়ার কেউ নেই। ঠিক একটা মানুষ যদি পৃথিবীতে সাধনার দ্বারা মুক্ত হয়, তাহলে সেও কিন্তু পৃথিবীর এপারে সেপারে যে কোনো স্থানে সে যখন তখন যেতে পারে, মুক্ত। মুক্ত তো মুক্তই, তাকে ঠেকাবার কেউ নেই। তাহলে বোঝা গেল কি যে তখন এই পৃথিবীতে থাকাকালীন কিন্তু এই সাধকের পিছে বা এই সাধুর পিছে বা এই পীরের পিছে বা এই মুর্শিদের পিছনে অনেক মানুষ এসেছে, বিশ্বাস করেছে, অনেকের ফলাফল পেয়েছে, ভালো হয়েছে, ভালো লেগেছে। তো এখন বিষয় হলো যে অনেক মানুষ কিন্তু তাকে ভালোবাসে, কেউ গুরু হিসেবে ভালোবাসে, কেউ মুর্শিদ হিসেবে ভালোবাসে, কেউ ভালো মানুষ হিসেবে ভালোবাসে, কেউ তার কাছ থেকে উপকার পেয়েছে আশিক হিসেবে তাকে ভালোবাসে। তো এখন আমি যেটি বলবো, এই লোকগুলো পৃথিবীতে আছে, থাকবে। তো এখন এরা যদি কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে, তাহলে কিন্তু সে আউলিয়াকে, সে মুর্শিদকে স্মরণ করবে, আমরা এই বিপদে আছি, এই সমস্যায় আছি, হে আল্লাহর ওলি, হে মুর্শিদ, আপনি রক্ষা করুন। তখন তার সাথে কি আল্লাহর কানেক্ট হয়ে গেছে। কারণ তাকে বলা মানে কি আল্লাহকে বলা, তার কাছে সাহায্য চাওয়া মানে কি আল্লাহর কাছে চাওয়া। কেননা যে কি বলেছে দুনিয়াতে, যে একজন কামেল মুর্শিদের হাত হলো রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। তিনটা হাত যদি একটা হাত হয়, তাহলে একজন মুর্শিদকে যখন বলা হবে সমস্যার কথা, তখন সেই মুর্শিদ তো দেহ ত্যাগ করে চলে গেছে, কিন্তু তার আত্মা তো মৃত্যুবরণ করেনি, তার আত্মাটা মুক্ত। যখন সেখানে এখানে সেখানে যাইতে পারে, কোনো ভক্ত যখন বিপদে পড়ে ডাক দিয়েছে, তখন সেই আত্মা সেই মহাত্মার সাথে মিশ্রণ হয়ে যখন মহাশক্তিশালী হয়েছে, তখন সে আল্লাহ মুর্শিদ রূপে এসে সে ভক্তদের রক্ষা করে। সুবহানাল্লাহ। তাই বলবো কি, যে মুক্ত তো সেই ব্যক্তি যখন তখন যেখানে সেখানে যাবে, যা খুশি তা করবে, এটাই হলো মুক্ত। আর যদি বলা হয় যে না, আল্লাহ আমাদেরকে সেই জান্নাতের মধ্যে বড় একটা আস্তানা বানিয়ে বা ওখানে সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু দিয়ে আমাকে সেখানে রেখে দেবে, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আল্লাহর ডিউটি কি? আল্লাহ কিন্তু সমস্ত ফেরেশতাদেরকে চালাচ্ছে, কোথায় কি লাগবে, কোথায় কি দরকার, ফেরেশতাদেরকে চালাচ্ছে, আবার আল্লাহ নিজেও করছেন। তাই বলবো, যদি কেউ আল্লাহর গুণে গুণান্বিত হয়, যে কয়টা গুণ, আল্লাহর তো লক্ষ কোটি গুণ, যেই গুণ গুণে শেষ করা যাবে না, কিন্তু আল্লাহর কিছু গুণ যদি কেউ লাভ করে, সেই গুণে গুণান্বিত হয়ে সেই মুর্শিদ রূপে এই ভক্তের ফায়সালা করে, বা মানুষ যদি তাকে স্মরণ করে, সে ফায়সালা করে দিয়ে যায়, আত্মগতভাবে চক্ষুমান ব্যক্তিরা তাকে দেখে চিনে ফেলবে, আর চক্ষুমান যারা নয় তারা দেখবে কিছুই দেখবে না, তারা চিনবেও না। আর সে চক্ষুমান ব্যক্তি বুঝে নেবে যে অন্য একটা রূপে এসে আমার মুর্শিদ এসে, আমার গাউসুল আজম এসে, আমার খোদা এসে আমাকে এই সমাধান করে দিয়ে গেল। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আত্মার মুক্তি যদি কেউ চান, তবে মনে মনে চাওয়ার দরকার নেই, প্রকাশ্যেও চাওয়া দরকার নেই। আমি যখন তার কাজ করব তখন সে তো আমার কাজ করবে। তাহলে আমরা চাওয়া মানে কি? ঠকে যাওয়া। আর আল্লাহর কাছে 2 নম্বর প্রেমিক হিসেবে পরিচিত হয়ে যাব। আর নিঃস্বার্থভাবে যখন সাধনা করব, শুধু তাকেই চাই, শুধু তাকেই ভালোবাসবো, যদি এখানেই থাকি তাহলে আমার কি দরকার? জানা আছে তার, চাওয়ার দরকার নেই আমার। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।